Prosenjit Chatterjee এবং শ্রাবন্তী চ্যাটার্জি অভিনীত Devi Chowdhurani সিনেমাটি আসছে আগামী 1 মে 2025 সালে। তো সিনেমাটি কেমন হবে, কে কোন চরিত্রে অভিনয় করছে সমস্তটাই বলবো, দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি। নমস্কার বন্ধুরা, সম্রাট ফিল্ম রিভিউ চ্যানেলে সবাইকে স্বাগত। তো প্রথমেই একটা কথা বলবো, এই যে সিনেমাটি হতে চলেছে আর কি, প্রসেনজিৎ চ্যাটার্জি এবং শ্রাবন্তী চ্যাটার্জি অভিনীত যে সিনেমাটি আসছে Devi Chowdhurani, তো এই Devi Chowdhurani কাহিনী যিনি লিখেছেন তিনি হলেন বাংলার সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এই সিনেমাটি আমার একটাই ভয় হচ্ছে, মানে একটা আমার ডাউট হচ্ছে এটি, মানে এই সিনেমাটি করতে করতে যেন মানে মহালয়া বা কার্টুন না বানিয়ে ফেলে, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার, মানে এটা আমার কনফিউশন। তো সিনেমা যখন এত বড় একটা প্রজেক্ট নিয়ে নামছে মাঠে, নিশ্চয়ই একটা, তো এই সিনেমার পরিচালক হচ্ছে শুভজিৎ মিত্র, মানে তিনি একাই কিন্তু মোটামুটি রিসার্চ থেকে শুরু করে প্রোডাকশান ডিজাইন, ডায়লগ থেকে শুরু করে পরিচালনা, সবাইকে সব কিছুই কিন্তু একাই করছেন। তো আশা করব তিনি নিশ্চয়ই একজন বুঝে শুনে, এমন একজন মানুষ তিনি বুঝে শুনেই করছেন, মাঠে নামছেন। তো দেখা যাক কি হয় আসলে ব্যাপারটা, সিনেমাটি ঠিকঠাক মানে ঠিকমতো সেই মানে জায়গাটা দিতে পারে কিনা সিনেমাটির। তো যাই হোক, যেখানে সিনেমা রয়েছে প্রসেনজিৎ চ্যাটার্জি, একটা বড় একটা মুখ, মানে বাংলার মেগাস্টার যাকে বলাই যায়, আর শ্রাবন্তী চ্যাটার্জিও বহুদিনের অভিনেত্রী, অনেক ভালো ভালো সিনেমা করেছেন। তো যেহেতু সিনেমাটির নাম হচ্ছে Devi Chowdhurani, তো সেখানে নিঃসন্দেহে কিন্তু শ্রাবন্তী চ্যাটার্জি যে দেবী চৌধুরানীর ভূমিকায় অভিনয় করবে এবং প্রসেনজিৎ চ্যাটার্জি ভবানী পাঠকের চরিত্রে অভিনয় করবে, এটি কোনো বলার অপেক্ষা রাখে না। কারণ ইতিমধ্যে কিন্তু প্রি টিজার মানে রিলিজ হয়ে গেছে, তো সেটি আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সেখানে কিন্তু সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হয়েছে কে কোন চরিত্রে অভিনয় করছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে মানে প্রসেনজিৎকে কিন্তু দারুণভাবে মানিয়েছে। এবার আমার শ্রাবন্তীকে নিয়ে একটু কনফিউশন আছে। যাই হোক, সেটি কিন্তু ট্রেলার বেরোলে বা সিনেমা যখন রিলিজ হবে তখন কিন্তু ভালোভাবেই বোঝা যাবে সে কতটা করতে পারলো সিনেমাটি। তো প্রথমেই সবার আগে আমি একটু প্রি টিজার নিয়ে আলোচনা করার আগে গল্পটা একটু নিয়ে আলোচনা করবো, এই সিনেমার কাহিনী কী আর কি। তো প্রথমেই ইতিহাস থেকেই আমি একটু শুরু করছি। দেখুন, ইতিহাসে দেবী চৌধুরানীর যে বর্ণনা আছে, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে কাহিনীটি লিখেছেন, ইতিহাসের বাস্তবতার সঙ্গে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখার সঙ্গে কাহিনীর সঙ্গে কিন্তু মানে যে একেবারে হুবহু মিল আছে এমনটা কিন্তু একেবারেই নয়। কেউ যদি আপনি ইতিহাস পড়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের সঙ্গে মেলাতে চান, 90% মিলবে না। এটি একটি রোমাঞ্চকর কাহিনী হিসাবে যদি আপনি দেখতে চান তাহলে কিন্তু মিল খুঁজে পাবেন, মিল পাবেন না মানে আর কি, তাহলেই আপনার ভালো লাগবে আর কি। এবার আমি কাহিনীটি অল্প একটু করে বলছি। দেখুন, প্রথমেই বলি, Devi Chowdhurani প্রথম জীবনে যে প্রফুল্ল নামে আর কি একটি ব্রাহ্মণ ঘরের সন্তান ছিলেন, একটি মেয়ে ছিলেন, খুব সাদাসিধা এবং যার বাবা ছিল না, অর্থাৎ মেয়েটি অর্থাৎ প্রফুল্লর কিন্তু বাবা ছিল না, সে একজন বাবাহারা ব্রাহ্মণ ঘরের কন্যা। তো তার যাই হোক পরবর্তীকালে বিয়ে হয় এবং যেখানে বিয়ে হয় সেখানে কিন্তু তার শ্বশুর মশাই মানে সেখানেও বেশি দিন টিকতে পারেননি আর কি। সেখানে শ্বশুর মশাই তাকে অপয়া বলে বাড়ি থেকে মানে চলে যেতে বলে আর কি, তাড়িয়ে মানে তাড়িয়ে দেয় একরকম তাকেই বলে। তো সেই রকম পর্যায়ে কিন্তু সে শ্বশুরবাড়ি ছেড়ে চলে যায়, মানে বেরিয়ে যায় বাড়ি থেকে, এবং একটি জায়গায় মানে জঙ্গলেই বলা যায়, সেখানে গিয়ে কিন্তু ডাকাতদের সরকার, তৎকালীন ডাকাতদের সরকার ভবানী পাঠকের সঙ্গে দেখা হয়। তো এবার বলি এই যে প্রফুল্ল চরিত্রে অভিনয় করছেন শ্রাবন্তী চ্যাটার্জি এবং যে ভবানী পাঠক তার চরিত্রে অভিনয় করছে প্রসেনজিৎ চ্যাটার্জি। তো এই যে ভবানী পাঠককে দেখানো হচ্ছে, তিনি কিন্তু একজন ডাকাতদের সর্দার বলতে কি সেই সময় মানে ঐতিহাসিক যুগে ভবানী পাঠকের নাম শুনলে একদম ইংরেজ থেকে শুরু করে মহান মহান রাজারাও কিন্তু কেঁপে যেত, এরকম একটা ব্যাপার ছিল ভবানী পাঠকের। মানে তিনি এত বড়ই একজন মানে যোদ্ধা তো বটেই, একজন ডাকাত ও দস্যুও ছিলেন। কিন্তু একটা বিষয় হলো তিনি কিন্তু সমস্ত বিদ্যায় পারদর্শী ছিলেন। তো শ্রাবন্তীকে সেখানে যাওয়ার পর, অর্থাৎ প্রফুল্ল সেখানে যাওয়ার পর কিন্তু ভবানী পাঠক মেয়েটিকে গ্রহণ করলেন, অর্থাৎ শ্রাবন্তীকে গ্রহণ করবেন এবং তাকে কিন্তু অনেক রকম মানে শিক্ষা দীক্ষায় পারদর্শী করে তুলবেন। তো এর পরবর্তীকালে দেখা যাবে যে ধীরে ধীরে এই শ্রাবন্তী অর্থাৎ প্রফুল্ল মানে একদিন রানী হয়ে যাবে, মানে আর কি দস্যু দলের রানী, সর্দারিনী হয়ে যাবেন আর কি। তো সেইখান থেকে তার নাম হয় Devi Chowdhurani. এবং দেবী চৌধুরানীর বিশিষ্ট গুণ কি হয়, তিনি কিন্তু গরিবদের দেখাশোনা করতেন এবং ভালোবাসতেন, এমনকি ধনীদের সঙ্গে লড়াই করে ছিনতাই করে আর কি তাদের ধনসম্পদ কেড়ে নিয়ে মানে গরিবদের মধ্যে আর কি বিলিয়ে দিতেন। মানে এক কথায় বলা যায় Devi Chowdhurani কিন্তু মানে গরিবদের মা যাকে বলা হয়, সেই রকম একটা চরিত্রে মানে এরকম একটা ক্যারেক্টার তার। শুধু এখানেই শেষ নয়, ভবানী পাঠক এবং Devi Chowdhurani অর্থাৎ প্রসেনজিৎ এবং শ্রাবন্তী চ্যাটার্জি কিন্তু এরকম একটি চরিত্র অভিনয় করছে। মানে বাস্তবতায় বলতে গেলে ভবানী পাঠক এবং Devi Chowdhurani কিন্তু একজন বীর যোদ্ধা ছিলেন এবং মানে বিপ্লবী ছিলেন, তারা দুজনেই বিপ্লবী ছিলেন আর কি ইতিহাসের পাতায়। তারা ইংরেজদের সঙ্গে লড়াইও করেছেন, এমনকি বিভিন্ন রকমভাবে যুদ্ধও করেছেন। তো সব কিছু মিলিয়ে এটাই কিন্তু মূল কাহিনী। তো এবার ব্যাপারটা হচ্ছে সিনেমায় কতটা কি তুলে ধরবে এবং আদৌ বাস্তব কথাগুলো মানে যেগুলো বইতে লেখা নেই, উপন্যাসে লেখা নেই, সেগুলো আর কি সিনেমায় ফুটিয়ে তুলবে কিনা সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। তো এবার বলি দেবী চৌধুরানীর যে প্রি টিজারটি লঞ্চ হয়েছে সেটি কেমন লাগলো। দেখুন, প্রথমেই বলি, একটা কম বাজেটে বড় সড়ো সিনেমা করার কিন্তু প্রজেক্ট নিয়ে মাঠে নেমেছে, ময়দানে নেমেছে। তো সেখানে দাঁড়িয়ে কিছু কিছু ক্ষেত্রে আমার একটু দুর্বল লেগেছে, যেমন অ্যানিমেশন থেকে শুরু করে কালার ডিজাইন মানে একটু হালকা লেগেছে আর কি। তো সেই জায়গায় যেমন একটা সিনে দেখানো হচ্ছে শ্রাবন্তী ঘোড়ার পিঠে দৌড়চ্ছে, সেই জায়গাটা কিন্তু একেবারেই মানে ম্যাড়মেড়ে লেগেছে। মানে যেখানে একজন সাউথের নায়িকা বা সাউথের সিন হলে বা বলিউডের সিন হলে বা বলিউডের নায়িকা হলে, আমি বলছি না বাজেটের দিক থেকে বলছি না, কিন্তু যে অ্যাক্টিংটা হওয়ার দরকার ছিল সেটি মনে হচ্ছে শ্রাবন্তী একদম ঘোড়ার পিঠে দাঁড়িয়ে রয়েছে, শুধুমাত্র অ্যাক্টিং করছে ঘোড়ার পিঠে বসে, সেটি কিন্তু একেবারেই কিন্তু ফলস লাগছে। আর কিছু কিছু ক্ষেত্রে অ্যানিমেশনগুলো মানে বিভিন্ন যেসব রাত্রির সিনগুলো দেখানো হয়েছে সেখানে কিন্তু অনেকটা মানে কি বলবো কার্টুন টাইপের লাগছে। তো অনেক সময় আমরা যেমন দেখি মহালয়াতে যেমন দেখানো হয় ঠিক অনেকটাই সেই রকম লাগছে। তো আমি এটাই বলতে চাইছি যে ভালো সিনেমা করার ক্ষেত্রে একটু সময় নিয়ে করা ভালো এবং টাকা খরচ টাকা যেহেতু বাংলা সিনেমার একটি বাজেট আছে আমরা সবাই জানি, সেক্ষেত্রে দাঁড়িয়েও যদি করা যায় সেইভাবে আমার মনে হয় রিয়েল করাটাই ঠিক ছিল। মানে আমার মনে হয় যদি কোনো একটি জঙ্গল, সুন্দরবন টাইপের কোনো একটি জঙ্গলে গিয়ে করা যায়, সেটি কিন্তু বাস্তবতা লাগবে। কিন্তু একেবারে কার্টুনভাবে যদি করা হয়, অ্যানিমেশন যদি করা হয়, আর সেটা যদি ঠিকঠাক না ফোটে, সেটি কিন্তু আরও বেশি ভকাস লাগবে। তো সেই সব জায়গায় দাঁড়িয়ে যেহেতু আমরা বাঙালি দর্শক, বাংলা সিনেমার অল্প পরিসর, কম বাজেট, সব কিছু মিলে আমরা মানিয়ে মানিয়ে গুছিয়ে নেব। কিন্তু বাইরের দেশের লোক যখন দেখবে তখন হয়তো নানা রকম ব্যঙ্গ বিদ্রুপ করতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। সবে তো প্রি টিজারটি লঞ্চ হয়েছে, পরবর্তীকালে ট্রেলার আসবে, আরও সিনেমাটি পর্দা আসবে, তখন দেখলে আরও ভালোভাবে বোঝা যাবে। তো যাই হোক, মোটামুটি প্রসেনজিৎ চ্যাটার্জিকে দারুণ মানিয়েছে এটুকু বলছি। শ্রাবন্তীকেও মোটামুটি এখন আপাতত ঠিকঠাক লাগছে, পরবর্তীকালে কী করবে জানি না আদৌ। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো আর বেশি কিছু বললাম না, এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।